হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখানে দেখো আমি বোনের সাথে আজকে বিকালে বেরিয়েছি। বাবা কি গাড়ি চালায়, ঝড়ের মতো উড়িয়ে নিয়ে যাচ্ছে আমাকে। তো আমি আজকে মেন কোথায় যাব ঠিক ছিল না, তো হঠাৎ করে মনে হলো যে একটু পার্কে ঘুরে আসি, যেহেতু চিলড্রেন পার্ক ভালো পার্ক, শুদ্ধ পার্ক আর কি। তো সেই জন্য আমরা চিলড্রেন পার্কেই যাওয়ার চিন্তা ভাবনা করলাম। তো এখানে চিলড্রেন পার্কে আমরা চলে এসেছি। দেখো বোন গাড়ি পার্কিং করে দিয়েছে। আর এখানে দেখো ঠাকুরগুলো কিভাবে আছে, কি খারাপ লাগছিল দেখতে। বটতলায় এই নিয়মটা কে চালু করেছে আমি জানি না, বটতলায় এইভাবে ঠাকুর রেখে চলে যায়, ঠাকুরগুলো কিভাবে মানে রয়েছে। তারপরে দেখো আমরা একটু পপকর্ন কিনে নিয়ে চলে যাচ্ছি পার্কের ভেতরে। তো এখানে ঘটি গরম করছিল, বোনকে ফ্রিতে ঘটি গরমের একটু মশলা খাইয়েছে, ঝুড়ি ভাজা দিয়েছে, বললো খাওয়া দাওয়া ফ্রি। আমি বললাম ঠিক আছে। তো এই পার্কে একটু বসে একটু আড্ডা মেরে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। পার্কের ভেতরটা সত্যি কথা বলতে কিছুই তেমন ছিল না পার্কে, একদম ছোট্টখাটো পার্ক। তো দেখো এখানে বাচ্চারা সবাই খেলা করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর লাস্টে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সেটা দেখে নিও প্লিজ, রিকোয়েস্ট রইলো সবার কাছে। তো তারপরে আমরা দেখো এখানে আমাদের নেক্সট যে স্টপেজ সেটা হচ্ছে অ্যাকোরিয়ামের দোকান। তো আমার ইচ্ছা ছিল একটু মাছগুলো দেখার, তো সেখানেই আমরা যাচ্ছি। তারপরে তো অ্যাকোরিয়ামগুলো দেখো, মাছগুলো জাস্ট ওয়াও লাগছিল, এগুলো মিল্কি হোয়াইট।
মেয়েদের ঘুরিয়ে আসবে।
তো তারপরে আমরা যেখানে চলে গেছি সেটা হচ্ছে বোনের জ্যাকেট। ওনার খুব ইচ্ছা যে ব্ল্যাক কালারের জ্যাকেট নেবে অনেক দিন থেকে। তো ব্ল্যাক কালার ওয়াও, নিশ্চয়ই জানো। তো ব্ল্যাক কালারের প্রতি সবারই একটু আকর্ষণ থাকে। তো দেখো ও নীলটা দেখছিল, বাট নীলটা ও নিল না, ব্ল্যাকটাই নিল। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। দেখো এখানে পুচকু আমাদের খেলা করছে। আমি ওকে বারবার রাগাচ্ছিলাম যে ভীমরুল সোয়েটার পরেছে, তো খুব ভালো লাগছিল পুচকুটা। তো আমাদের এই ভিডিওটা এখানে শেষ হলো। আর
ওরে বাবা রে, কতক্ষণ ধরে বার করছে দুলি তাবলা।
দাঁড়াও না,
ওরে বাবা রে,
এই বলছে একটা সাপের দুটো মাথা বলছে আবার।
কে বলছে?
এরা বলছে।
ফালতু কথা।
হ্যাঁ গো,
ওরা পেছনটা দেখাবে, বলবে এই লেজরাও মাথা।
হ্যাঁ ওটাই তো।
এইগুলো আমার পছন্দ নয়, এইভাবে আটকে রাখা উচিত নয়।
না।
এইগুলো দেখলে কিন্তু পুলিশে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ বলে তো তুলে নিয়ে যাবে।
যা,
একটা দেখো না কত মারলি ধরে নিয়ে যাচ্ছে।
এরা শাঁখা মুড়ি মনে হচ্ছে। এই শাঁখা মুড়ি নয়, খড়ির টুকরো। তাই বললি শাঁখা মুড়ি কি বলছি?
এইটা আবার ব্যাগ। হ্যাঁ এই বাবু এটা কি? হ্যাঁ দাদা,
যা।
এটা কি সাপ গো? সাপটা?